হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে বাড়ির তৈরি সন্দেশ দেখাবো, কিভাবে সন্দেশ বানাতে হয়। সন্দেশ বা বরফি যে যেটাই বলুন না কেন। আমি প্রথমে ছানাটা আগেই বাড়িতে বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে সুন্দর করে হাত দিয়ে মথে নিতে হয়। অনেক সুন্দর করে মথে নিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে মাখিয়ে রাখছি। এদিকে আমি চুলোর উপরে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে আধা লিটারের বেশি দুধ দিয়েছি মালাই করার জন্য। মালাইটা আমার হয়ে আসছে, এখন ওই ছানাটা দুধের মধ্যে ঢেলে দিলাম। দুধটা জ্বালানোর সময় আমি এলাচ দারচিনি দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর চুলোর জালটা মিডিয়াম জাল রয়েছে, ঘন ঘন নাড়তে থাকবো যাতে তলায় লেগে না যায়। আর মিষ্টিটা যে যেমন খাবেন সে সেরকম দিবেন। আমি অবশ্য মিডিয়াম মিষ্টি দিয়েছি, আমি খুব বেশিও দিই নাই, আবার একদম কমও না। আমার ছানাটা এখন অনেকটা ঘন হয়ে আসছে, আর একটু ঘন করে নেব। খুব বেশি ঘনও করব না, খুব বেশি ঘন করলে আবার সন্দেশ বরফি ভালো বসবে না। আমি যেভাবে করেছি একটু খেয়াল করে দেখে নিন। এদিকে আমি একটা স্টিলের থালাতে ঘি মাখিয়ে আগে থেকে রেডি করে রেখেছি। সন্দেশটা এখন রেডি হয়ে গেছে, তুলে ঠান্ডা করতে দিব। আর একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, আমি যে ছানাটা বানিয়েছি ওইটা প্রায় দুই কেজি দুধের ছানা ছিল। আর মালাইয়ের জন্য দুধ আর একটু বেশিও দিতে পারেন। এখন আমার ঠান্ডা হয়ে গেছে, এটা আমি সাইজ করে নিলাম। নিয়ে আমি এটাকে বরফি আকারে কেটে নেব। বরফি কাটা শেষ। ডেকোরেশনের জন্য আমি চেরিকে কেটে বরফির ওপরে বসে নিয়েছি। কেমন হয়েছে সকলে জানাবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো লাগলে কমেন্ট করবেন। ভালো ভালো ভিডিও পেতে পাশে থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।